আজ আমি সারদা মায়ের জীবনের বাণী ও অনন্য সাধারণ জীবনের কিছু ঘটনা বলছি। এক, কালো মেয়েটি বলল, সে কি, তুমি ভালো হয়ে দক্ষিণেশ্বরে যাবে, তাকে দেখবে, তাকে তো আমি তোমার জন্যই আটকে রেখেছি। ও তাই নাকি? একটা আবেশে এই কথা বলতে বলতে সারদা আবার ঘুমিয়ে পড়লেন। সকালে দেখা গেল জ্বর সেরে গেছে। দুই, শ্রী রামকৃষ্ণ ও সারদা দেবী ছিলেন পরস্পরের আধ্যাত্মিক সঙ্গী। সারদা দেবী শ্রী রামকৃষ্ণের একজন প্রধান অনুগতা শিষ্যা ছিলেন। তিন, গুরু আর ইষ্ট একই, ওই তোমার ইষ্ট এবং উনিই আবার রামকৃষ্ণ। ঠাকুরের কৃপায় জ্ঞানচক্ষু ফুটবে, ঠাকুর তোমার এই তৃতীয় চক্ষু খুলে দেবেন, অজ্ঞান অন্ধকার দূর হবে, দেখবে কত কি অনুভূতি হবে, খুব ধৈর্য ধরে থাকো। চার, ধ্যান জপ করো। ধ্যান করতে করতে মন এমন স্থির হয়ে যাবে যে ধ্যান আর ছাড়তে ইচ্ছে হবে না। পাঁচ, কলকাতায় গিরিশচন্দ্র ঘোষের ভবনে দুর্গাপুজো, শ্রী মায়ের নিমন্ত্রণ। পুজোর কয়দিন জ্বর নিয়েই মা বলরাম ভবন থেকে যাতায়াত করলেন। মহানিশায় সন্ধি পুজো। মা আসতে পারবেন না, শরীর খারাপ খবর পেয়ে গিরিশচন্দ্র মনে প্রাণে দুঃখিত। পুজো মণ্ডপে না গিয়ে বৈঠকখানা ঘরে গিরিশচন্দ্র ভাবছেন, মা যদি না আসেন তো কার পুজো হবে? গভীর রাত, সন্ধি পুজো শুরু হয় হয়, এমন সময় অমিয় মাখা কণ্ঠে মা ডাকলেন, আমি এসেছি, দরজা খোলো। গিরিশের আনন্দ দেখে কে? মাও দেবী প্রতিমার চোখে চোখ রেখে সমাধিস্থ হলেন। ভক্তেরা মৃন্ময়ী ও চিন্ময়ী উভয় প্রতিমার চরণে সচন্দন পত্রপুষ্পের অঞ্জলি দিতে লাগলো। ছয়, একজন ভক্ত যাতে যুগী, তাই চলাফেরায় বড়ই সংকোচ। শ্রীমা একদিন তাকে বললেন, তুমি যুগী বলে সংকোচ করছো, তাতে কি বাবা, তুমি যে ঠাকুরের জন, ঘরের ছেলে ঘরে এসেছো। শ্রীমা আরও বললেন, দীক্ষাদানের সময় তিনি জাতির কথা জিজ্ঞেস করেন নাই, এখন তিনি মায়েরই ঘরের ছেলে। সাত, শ্রীমা একসময় বলেছিলেন, আমার বাবা পরম রামভক্ত ছিলেন, পরোপকারী, মায়ের কত দয়া ছিল, তাই এ ঘরে জন্মেছি। আট, ঠাকুরের কাছে মনের কথা জানিয়ে প্রার্থনা করবে, প্রাণের কথা কেঁদে বলবে, দেখবে তিনি একেবারে কোলে বসিয়ে দেবেন। নয়, দর্শন কি রোজই হয়? ঠাকুর বলতেন, ছিপ ফেলে বসলে কি রোজই রুই মাছ পড়ে? অনেক মাল মশলা নিয়ে একাগ্র হয়ে বসলে কোনো দিন বা রুই এসে পড়লো, কোনো দিন বা নাই পড়লো। তাই বলে বসা ছেড়ো না, জব বাড়িয়ে দাও, যেটুকু পেয়েছো তাই ধরে থাকো না কেন? মনে ভাববে আর কেউ না থাক, আমার একজন মা আছেন। দশ, একদিন কাশীর কয়েকজন স্ত্রীলোক এসে দেখেন শ্রীমা রাধু ভূদেব প্রভৃতিকে নিয়ে খুব ব্যস্ত। আবার গোলাপ মাকে নিজের ছেঁড়া শাড়ি একটু সেলাই করে দিতে বলছেন। তারা এখানেও চিরপরিচিত সংসার লীলারই পুনরাবৃত্তি দেখে বলে ফেললেন, মা আপনি দেখছি মায়ায় ঘোর বদ্ধ। অস্ফুট স্বরে শ্রীমা উত্তর দিলেন, কি করব মা, নিজেই মায়া। আজ এখানেই শেষ করছি। সবাই আমার নমস্কার জানবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।